আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রগতি মিশন চান্দাই মাঝপাড়া সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমাদের ভিডিও দেখবেন তাদেরকেও শুভেচ্ছা। আজকে আমাদের সংগঠনের সংগঠন গঠন করার পর থেকে আজকের আমাদের প্রগতি মিশনের প্রথম মিশন, যেটা হচ্ছে কি আপনার কবরস্থানের মাঝপাড়ার অধীনস্থে যত কবরস্থান আছে সব কবরস্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি চলতেছে। এমতো অবস্থায় আমরা প্রথম কবর যেটা আমাদের মসজিদের পাশে আছে, ওই পাশে মসজিদের কাজ চলমান আছে। পরবর্তীতে আমরা ধাপে ধাপে আরও যতগুলো কবর আছে সব কবরগুলো আমরা পরিষ্কার করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের সব কর্মী আমাদের মাঠ পর্যায়ে কাজ করতেছেন, তাদের যে মিলামিশা, যে তাদের যে দায়িত্বগুলো আছে তারা সঠিকভাবে পালন করতেছেন। এতে আমাদের সংগঠন খুবই গর্বিত এবং আমরা আশা করব যেন সবসময় তারা এরকম কাজের মাধ্যমে আমাদের সংগঠনকে উজ্জীবিত করে। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এখানে সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, প্রচার বিষয়ক সম্পাদক আছেন, ক্রীড়া বিষয়ক সব দায়িত্বরত সব ব্যক্তি আমাদের এখানে কামে কাজে উপস্থিত আছেন। আমরা অনেক আনন্দিত যে যে কমিটি গঠন করা হয়েছে, কমিটি সবাই আমাদের খুবই গুরুত্ব দিতেছেন এবং তাদের যে প্ল্যানিংগুলো, যে কাজগুলো তারা মেনটেন করতেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো করতেছেন। এখন আমি এ পর্যায়ে সবাইকে দেখালাম আমাদের সব সদস্য কর্মী, আংশিক কিছু তাদের কাজের কারণে তারা উপস্থিত হতে পারেন নাই। এখন আমি আমাদের আমাদের প্রগতি মিশন চান্দাই মাঝপাড়া সংগঠনের প্রধান সভাপতি, এখন ওনার কাছ থেকে আমি সংগঠনের বিষয়ে বা যে আজকের যে মিশনটা তারা কবরস্থানের যে মিশনটা নিয়েছেন ওই মিশনের বিষয়ে কিছু পরামর্শ নেব বা কিছু কথা বলবো সভাপতি হিসাবে। সভাপতি আমাদের সাথে আছেন, সভাপতি নাইমুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিগত কিছুদিন আগে আমরা কমিটি গঠন করেছি, প্রগতি মিশন চান্দাই মাঝপাড়া একটা সংগঠন শুরু করছি। আর আমাদের প্রথম উদ্যোগ নিছি যে চান্দাই মাছপাড়ার যতটুকু যতটা গুরুস্থান আছে সবগুলা পরিষ্কার করার জন্য। আর আগামীতে আরও অনেক কাজ করব ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুন্দরভাবে যাতে সমাজটাকে গড়ে তুলতে পারি।
আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর বক্তব্য শুনলাম আমাদের সভাপতির কাছে। আপনারাও সবাই সভাপতির জন্য দোয়া করবেন যাতে তারা সংগঠনটা সুন্দরভাবে এবং সঠিকভাবে লিড জেনারেশন দিয়ে সংগঠনকে মানে উপরে উঠতে নিয়ে যেতে পারেন। এখন এ পর্যায়ে আমাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের সাধারণ সম্পাদক রাহি আহমদ।
সালাম আলাইকুম। আজকে আমাদের প্রগতি মিশনের প্রথম উদ্যোগ বলতে গেলে তো বিনা স্বার্থে আমরা এই আমাদের প্রথম উদ্যোগটা নিয়েছি এবং করতেছি।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা আমাদের সাথে থাকবেন যাতে সবসময় এভাবে করে যেতে পারি বা এরকম আরো সামাজিক উদ্যোগ নিয়ে যেতে পারি।
তো এই দেখেন আমাদের সদস্যরা কাজ করতেছেন,
এ রাকিব, রাকিব ও কথা কাটিলা সাদাইলা
পরিশ্রম করতেছেন, বিনা বিনা স্বার্থে সবাই এখানে পরিশ্রম দিতেছেন।
আমি এইটা
আর যারা আজকে অনুপস্থিত ছিলেন, আমি আশা করি আপনারা সামনে সামনের যে উদ্যোগ নেওয়া হবে সেখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ,
এখান থেকে ভাই তুই
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, আমরা সাধারণ সম্পাদকের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ মতামত পেলাম, যা বক্তব্যে তিনি অনেক কিছু বললেন। আসলে আমাদের যারা সংগঠনের কর্মী যারা আছেন সবাই আসলে কাউকে এখানে টাকা দিয়ে বা রুজে হিসেবে এখানে কাজ করানো হচ্ছে না, সবাই নিজ স্বার্থে নিজ উদ্যোগে সবাই কাজ করতেছেন, সবার ইচ্ছা স্বাধীন এসে আমাদের সাথে শরিক হয়েছেন এবং সংগঠনের একটা কাজ, এলাকার একটা কাজ হিসেবে অনেকে চাচ্ছেন যে এলাকার যে কোনো কাজ তারা শরিক হবে এবং এলাকার কাজে তারা সহযোগিতা করবে। এবং এখন এখন আমি এ পর্যায়ে আমাদের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান সাহেবের সাথে কথা বলবো, তিনি আমাদের সাথে কিছু মূল্যবান কথা বলবেন
আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রগতি মিশনের প্রথম কাজ সব গুরুস্থান পরিষ্কার করা। তো আগামীতে আরো কাম করবো, আপনারা দেখবা চলে। তো আপনারা দোয়া করবা চলে, আমরা যেন আরো আগুয়ে যেতাম পারি, আর লগে থাকবা।
সঠিকভাবে।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান সাহেবের কাছ থেকে কিছু তথ্য পেলাম। এখন আমাদের সামান্য কিছু বক্তব্য রাখবেন আমাদের প্রচার সম্পাদক জনাব বক্কর উদ্দিন।
আসসালামু আলাইকুম। প্রগতি মিশন চান্দাই মাঝপাড়া, আজকে আমরা প্রথম মিশন, আমরা এলাকায় যতটা কবরস্থান আছে সব সাফ করা। আজকে একটা সাফ করছি, আর সময়ের ভিতরে আমরা যদি আর একটা বাড়িতে সাফ করবো। আর এই কাজটা আমরা চলমান থাকবে, যতদিন আমরা শেষ হয়েছে ততদিন থাকবে।
ধারাবাহিক দোয়া
আর আমরা জন্য দোয়া করবেন, আমরা যাতে সঠিক পথে চলতে পারি, ভালোভাবে চলতে পারি, সবার সাথে মিলে মিলেমিশে চলতে পারি।
সঠিকভাবে
বাকি সদস্যদের বা সামনে।
বাকি সদস্য যারা।
পরিশ্রম করা আমরা। ওকে, আলহামদুলিল্লাহ, আমাদের প্রচার সম্পাদক খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার মাধ্যমে আমাদের প্রচারের মাধ্যমে আজ এত কর্মী জড়ো হয়েছেন। আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের প্রচার সম্পাদক হিসেবে আমরা বক্কর আহমদকে পেয়ে আমরা অনেকে আনন্দিত এবং আমাদের কাজে যে কোনো দাওয়াত পেতে আমাদের সহজ হচ্ছে। এখন এ পর্যায়ে আমি এখন কথা বলবো আমাদের সদস্য কিছুদের মধ্যে আমি কথা বলবো। এখন আমাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের সদস্য আফজল আহমদ।
ও আমার তো
আসসালামু আলাইকুম। প্রগতি মিশন চান্দাই মাঝপাড়া এই প্রথম কাজ সব গুরুস্থান সাফ করা। তো আপনারা আমরা সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা যতক্ষণ চেষ্টা করবো সাফ করার। তো আমরা হেল্প করবা যত লাগে, আমরা আছি আপনার সাথে। আমরা এলাকার সৌন্দর্য স্বার্থে আমরা যে কোনো করতে পারি ইনশাল্লাহ। তো আমরা লাই দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বক্তব্য দিলেন। এখন আমাদের একজন সদস্য আমাদের কাজ দেখে উনি নিজ স্বার্থে আমাদের জন্য একটি ঠান্ডা নিয়ে আসছেন, কেক নিয়ে আসছেন, অনেক কিছু করছেন। ওনার জন্য অনেক অনেক দোয়া এবং এরকম আমাদের সাথে যেন সবসময় লেগে থাকেন সবাই যখন। আলহামদুলিল্লাহ, এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের প্রগতি মিশন চান্দাই মাঝপাড়া সংগঠনের উপদেষ্টা। আমি ওনার কাছে থেকে পরামর্শ এবং আজকের কাজের কিছু বিষয়ভিত্তিক কিছু কথাবার্তা শুনবো ইনশাল্লাহ। আমি এখনো কথা বলতেছি যে জনাব মিলাদুর রহমান মিলাদ সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম। প্রগতি মিশন চান্দাই মাছপাড়ার পক্ষ থেকে আজকে আমাদের প্রথম কর্মসূচি, আমাদের চান্দাই মাছপাড়ার সমস্ত গুরুস্থান আমাদের পরিষ্কার করার প্রথম কর্মসূচি নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে কাজটা করতে পারছি, তাই বলে মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। আর আমাদের সংগঠনের প্রত্যেক সদস্য থেকে অন্তর অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে ফজরের নামাজ আদায় করে তারা এসে কঠোর পরিশ্রম করে মহান আল্লাহ তাআলা খুশি করার জন্য, কারণ দুনিয়ারই আমাদের তো অল্প সময়ের জন্য আল্লাহ আমাদের পাঠিয়েছেন, কিন্তু আখিরাতের জন্য আমরা কাজ করে যাচ্ছি বলে তাই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রগতি মিশন চান্দাই মাছপাড়াকে আমরা আর অনেক দূর এগিয়ে নিতে পারি।
হ্যাঁ, এবার কাজ চালিয়ে যাবে,
আর আমাদের সদস্য সবার জন্য দোয়া করবেন, তারা যেন যেভাবে অ্যাক্টিভ বা কাজ করে যাচ্ছে সেভাবে কাজ করে যায় এবং দিনই এবং আল্লাহ যেন আমাদের এই কাজগুলোকে কবুল করেন, তাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
কাজ মারিও না। হুম, আমি
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব দারুণ একটা বক্তব্য।